আসসালামু আলাইকুম। সম্পূর্ণ সরকারি খরচে বাংলাদেশ থেকে ব্রুনাই কর্মী যাচ্ছে। আজ থেকে বেশ কিছুদিন আগে আমি আপনাদেরকে বলেছিলাম বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ ব্রুনাইতে কর্মী যাবে। তো প্রতিনিয়ত বাংলাদেশ থেকে বিভিন্ন এজেন্সির মাধ্যমে এবং সরকারি রিক্রুটিং এজেন্সি BOESL এর মাধ্যমে কর্মী যাচ্ছে। তো বরাবর মতো এবারও দুটি কোম্পানি বাংলাদেশ থেকে কর্মী নিচ্ছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। Bangladesh Overseas Employment and Service Limited BOESL, এটি সম্পূর্ণ সরকারি একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের মাধ্যমে দক্ষিণ কোরিয়া, ইউরোপ সহ মিডল ইস্টের বিভিন্ন দেশে বাংলাদেশ থেকে কর্মী যাচ্ছে। যে আপডেটগুলো প্রতিনিয়ত আমি আমার এই চ্যানেলে দিয়ে আসছি, তাই এই সকল আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন, যখনই নতুন কোনো আপডেট আসবে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখতে পাচ্ছেন BOESL এর মাধ্যমে সরকারিভাবে ব্রুনাই পুরুষ কর্মী নিয়োগ সংক্রান্ত তারিখ দেখতে পাচ্ছেন পঁচিশ ছয় দুই হাজার পঁচিশ, অর্থাৎ পঁচিশ তারিখ নিয়োগ দিয়েছে। এটির লাস্ট ডেট হচ্ছে আগামী মাসের পাঁচ তারিখ। তো এখনো প্রচুর সময় আছে, আপনারা চাইলে এখনই আবেদন করতে পারেন। দেখুন BOESL এর মাধ্যমে ব্রুনাই Labed S D N B S D N Nurnahar S D N B S D and M S R controller কোম্পানিতে নিম্নবর্ণিত পদে দক্ষ পুরুষ কর্মী নিয়োগ করা হবে। এখানে আপনার কোম্পানির নাম দেখতে পাচ্ছেন, পদের নাম দেখতে পাচ্ছেন এবং পদের সংখ্যা অর্থাৎ কোন পদে কতজন কর্মী যাবে, বেতন মজুরি অর্থাৎ কত ডলার পার ডে স্যালারি পাবেন সেটা এখানে স্পষ্ট দেওয়া আছে এবং বয়স কত হতে হবে, দেখুন উনিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে এবং অভিজ্ঞতা অর্থাৎ আপনার কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আপনার যদি কাজের অভিজ্ঞতা না থাকে তাহলে আপনি এখানে আবেদন করে লাভ হবে না। এখানে কোম্পানির নাম দেখতে পাচ্ছেন লাবিদ এসডিএন বিএসডি। এখানে পদের নাম হচ্ছে বুড়ো এ এম। এখানে পদের সংখ্যা দেখতে পাচ্ছেন এই কোম্পানিতে চল্লিশ জন কর্মী নিবে। পার ডে আপনি বিশ ডলার করে স্যালারি পাবেন। বয়স আপনার উনিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। প্রার্থীদের কনস্ট্রাকশন সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ এখানে কনস্ট্রাকশন খাতে কর্মী নিচ্ছে। আপনি যদি কনস্ট্রাকশন খাতে যদি আপনার বাস্তব অভিজ্ঞতা থাকে বা আপনি কাজ করে থাকেন তাহলে আপনি এখানে আবেদন করতে পারেন। সেকেন্ড যে কোম্পানিটি দেখতে পাচ্ছেন এমএসআর কন্ট্রোলার, এখানে লেবার নিবে। এখানে চারজন কর্মী যাবে। এখানে আপনি পার ডে বিশ ডলার করে স্যালারি পাবেন। বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ আপনার বয়স বিশ থেকে পঁয়ত্রিশ কম বেশি হলে হবে না। এখানে প্রার্থীদের সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, কাজের অভিজ্ঞতা না থাকলে কিন্তু হবে না। এখানে চাকরির কিছু শর্তাবলী রয়েছে, আমি আপনাদেরকে শর্তাবলীগুলো পড়ে শুনে। শ্রমশক্তি ক্রমিক নাম্বার ওয়ান, অর্থাৎ এক নাম্বার কোম্পানিতে আপনি দুই বছরের আপনার চুক্তি থাকবে এবং ক্রমিক নাম্বার দুই অর্থাৎ দুই নাম্বার কোম্পানিতে দুই বছর চাকরি করতে পারবেন, আপনার কন্ট্রাক্ট থাকবে দুই বছর। দুই বছর পর আপনি নবায়ন করে থেকে যেতে পারবেন, যেহেতু এখানে নবায়ন যোগ্য লেখা আছে। শিক্ষাগত যোগ্যতা ও ভাষা উচ্চ মাধ্যমিক এবং ক্রমিক নাম্বার এক একের ক্ষেত্রে বাংলা, ইংরেজি ও মালয় ভাষা জানতে হবে। আর সেকেন্ডের কথা উল্লেখ করা নেই, সেখানে বাংলা জানলেই হবে। প্রতিদিন আপনাকে আট ঘন্টা কাজ করতে হবে, থাকা কোম্পানি বহন করবে, খাওয়া কর্মীকে বহন করতে হবে, বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে, মেডিকেল বীমা, ছুটি ও অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাই শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। অর্থাৎ ব্রুনাইয়ের লেবার ল অনুযায়ী আপনি গভর্নমেন্ট অপরচুনিটি গুলো কোম্পানি থেকে আপনি পাবেন। দেখুন এখানে লেখা আছে BOESL সার্ভিস চার্জ ও অন্যান্য তথ্য। আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নাম্বার, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও অন্যান্য তথ্যাদি BOESL প্রদত্ত লিঙ্কে আগামী পাঁচ সাত দুই হাজার পঁচিশ তারিখ বিকাল চার ঘটিকার মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ পাঁচ তারিখ বিকাল চারটার মধ্যে আপনাকে আবেদন করতে হবে। এখানে আবেদনের লিঙ্ক আপনারা দেখতে পাচ্ছেন।
যে দেখতে পাচ্ছেন আবেদন link B R M S dot BOESL dot gov dot B D. আপনি জাস্ট সেটাকে কপি করে এখান থেকে নেবেন। কপি করে নিয়ে আপনি গুগলে সার্চ করলেই কিন্তু আপনি এই ফরম্যাটটি পেয়ে যাবেন। সেখানে আপনি অ্যাপ্লাই বাটন দেখতে পাবেন এবং আপনি ডিটেলস দেখতে পাবেন। আপনি ডিটেলসে ক্লিক করে এরকম ভাবে দেখার পর আপনার যদি মনে হয় যে আপনি আবেদন করবেন, তাহলে আপনি আবেদনে ক্লিক করে আপনি আবেদন করে নিতে পারবেন। অবশ্যই সঠিকভাবে আবেদন করার চেষ্টা করবেন। আপনার পাসপোর্ট অনুযায়ী নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দেওয়ার চেষ্টা করবেন। আবেদন ভুল হলে কিন্তু পরবর্তীতে প্রবলেম হতে পারে। তাছাড়া বিস্তারিত যদি আপনি জানতে চান, এখানে দেখুন তিন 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 অথবা এখানে যে নাম্বার দেওয়া আছে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তবে এখানে দেখুন লেখা আছে, কর্মীদের অনলাইনে আবেদন ক্ষেত্রে আবেদনকারী অবশ্যই আবেদন ফি বাবদ বিকাশে একশো টাকা পরিশোধ করে ট্রানজ্যাকশন আইডি প্রদানের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে আপনি যদি না বুঝেন তাহলে আপনি এখানে এই নাম্বারে টাকা সেন্ড করবেন না। তাছাড়া আপনি যে টাকা দিলে যে আপনি এখানে সিলেক্ট হবেন বিষয়টি এমন নয়। এখানে অসংখ্য লোক আবেদন করবে, তারা যাকে যোগ্য মনে করবে তারা তাকে সিলেক্ট করবে। সো আপনি যদি না বুঝেন, না জানেন বা কাজের এক্সপিরিয়েন্স যদি আপনার না থাকে তাহলে আপনি এখানে আবেদন থেকে বিরত থাকবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে BOESL আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।